গাইস, আপনারা যে ভিডিওটি দেখতে পারলেন এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণ ট্রেন্ডিং রয়েছে। এই ভিডিওগুলো আমি সম্পূর্ণ ফ্রিতে বানাইছি, আপনারা কিভাবে বানাবেন আজকের এই ভিডিওতে দেখাবো। তার জন্য মোবাইল স্ক্রিন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মোবাইল স্ক্রিনে আসার পর আমাদের ভাইরাল ভিডিওগুলো বানানোর জন্য আমাদের আগে সর্বপ্রথম ক্যারেক্টার ডাউনলোড করতে হবে। তো আপনারা যে ক্যারেক্টার দিয়ে বানাতে চাইতেছেন ওই ক্যারেক্টারগুলো ডাউনলোড করতে হবে। ক্যারেক্টারগুলো ডাউনলোড করার জন্য আপনাদের চলে যেতে হবে যে কোনো একটি ব্রাউজারে, অথবা আপনার গুগল প্লে স্টোর থেকে ইমেজ সার্চ নামে একটা অ্যাপস আছে, ওই অ্যাপসটা ইনস্টল করে আপনার ক্যারেক্টারগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনারা যে কোনো ব্রাউজারে চলে আসতে পারেন। ব্রাউজারে আসার পর আপনারা এখানে যে ক্যারেক্টার দিয়ে ভিডিও বানাবেন ওই ক্যারেক্টার নামটি আপনারা সার্চ করে দিবেন। তো এক্সাম্পল হিসাবে আমি এখানে মটু পাতলু ক্যারেক্টারগুলো সার্চ করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ক্যারেক্টার আমাদের সামনে শো করতেছে। তো এবার আপনার যে ক্যারেক্টারগুলো দিয়ে আপনার ভিডিওটি বানাবেন ওই ক্যারেক্টারগুলো আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি এক্সাম্পল হিসাবে মোটু ক্যারেক্টার উপরে ক্লিক করে দিয়েছি। তো মোটু ক্যারেক্টার উপরে ক্লিক করার পর আপনারা ডাউনলোড করবেন কীভাবে? ডাউনলোড করার জন্য আপনারা এখানে ক্যারেক্টার উপরে চাপ দিয়ে ধরবেন, এরপর দেখতে পারবেন যে ডাউনলোড অপশন আসবে। ডাউনলোড ইমেজে ক্লিক করার সাথে সাথে আপনাদের এখানে ক্যারেক্টারগুলো ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে চাইলে আপনারা যে কোনো ক্যারেক্টার ডাউনলোড করে নিতে পারবেন। এরপর আমাদের এখানে দেখতে পাচ্ছেন আরও যে ক্যারেক্টার আছে, এগুলো আপনাদের যে পছন্দ ওইটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা শেষ হয়ে গেলে আপনাদের চলে যেতে হবে গুগল জেমিনিতে। তো আমাদের এই ক্যারেক্টারটি বানানোর জন্য সর্বপ্রথম আমাদের গুগল জেমিনিতে ওপেন করতে হবে। গুগল জেমিনিটি আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন। তো সেইখান থেকে ইনস্টল করে ওপেন করে প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে সিলেক্ট করে দিবেন। এরপর আপনাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। গ্যালারিতে ওপেন হয়ে যাওয়ার পর আপনার যে ক্যারেক্টার দিয়ে ভিডিওটি বানাতে চাইছেন ওই ক্যারেক্টারটি সিলেক্ট করে দিবেন। ক্যারেক্টারটি সিলেক্ট করার পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের নিচে অ্যাড অপশন আসবে, আপনারা অ্যাডে ক্লিক করে দিবেন। অ্যাড অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে দেখতে পারবেন যে নিচে একটা ফ্রন্ট লেখার অপশন চলে আসবে। তো এখানে আপনাদের একটা ফ্রন্ট লিখে দিতে হবে। তো সেই ফ্রন্টে আমি আগে রেখে রাখছি, এই ফ্রন্টে আমি এখানে পেস্ট করেছি। এই ফ্রন্টে আপনারা পেয়ে যাবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো সেইখান থেকে আপনারা কপি করে নেবেন। এরপর এর জন্য আমাদের ক্লিক করবেন, কয়েক সেকেন্ড ওয়েট করবেন। কয়েক সেকেন্ড ওয়েট করার পর আমাদের ফটোগুলো জেনারেট করে দিচ্ছে। তো এইভাবে চাইলে আপনারা যে কোনো ক্যারেক্টার দিয়ে ফটোগুলো জেনারেট করে নিতে পারবেন। তো এবার এই ফটোটি ডাউনলোড করার জন্য ফটোর উপরে ক্লিক করবেন। এরপর নিচে দেখতে পারবেন যে ডাউনলোড অপশন আছে। তো ডাউনলোড অপশনে ক্লিক করে আপনার ফটোটি ডাউনলোড করে নেবেন। তো আপনারা চাইলে আপনাদের নিজের ছবি দিয়েও বানাতে পারেন। তো আপনাদের অবশ্যই ফোন লাগবে, তো আপনার ফোনগুলো পেয়ে যাবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। এরপর এই ফটোগুলো দিয়ে ভিডিও বানানোর জন্য আমাদের ফোনের স্ক্রিনে চলে আসতে হবে। ফোনের স্ক্রিনে আসার পর আপনার প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর উপরে সার্চ বাটনে লিখে দিবেন পিক্সবাক্স। পিক্সবাক্স লেখার পর একটা অ্যাপস আসবে, সেই অ্যাপটার উপরে ক্লিক করে ইনস্টল করবেন। আমি আগে তে ইনস্টল করে রাখছি, আপনারা অনেকে এই অ্যাপটার সম্পর্কে জানেন। এরপর আপনারা দেখতে পারবেন ওপেন বাটন আছে, ওপেন বাটনে ক্লিক করে দিবেন। ওপেন বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে দেখতে পারবেন এই ধরনের টাইপের শো করবে। এখানে আপনাদের অবশ্যই গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনাদের এখানে সাইন ইন করে নিতে হবে। আপনারা অবশ্যই সাইন ইন করে নেবেন। তো সাইন ইন করা শেষ হয়ে গেলে আপনাদের ভিডিওটি বানানোর জন্য যে কাজটি করতে হবে, এখানে নিচে দেখতে পারবেন যে অনেক অপশন আসবে। তো আপনারা এখানে যে কাজটি করবেন, নিচে দেখতে পারবেন যে প্লাস আইকন নামে একটা অপশন আছে। তো আপনাদের এই প্লাস আইকনে ক্লিক করে দিতে হবে। প্লাস আইকনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যে আপনাদের গ্যালারি অপশনের মতো চলে আসবে। এরপর আপনার এই গ্যালারি অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন। গ্যালারি অপশনটার মধ্যে ক্লিক করার সাথে সাথে আপনাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। এবার আপনার গুগল জেমিনিতে যেই ছবিটি আপনারা জেনারেট করলেন ওই ছবিটি সিলেক্ট করে দিবেন। তো আপনারা চাইলে আপনাদের নিজের ছবি ওরকম জেনারেট করে নিতে পারবেন। তো আপনারা যে ছবিটি জেনারেট করবেন ওই ছবিটার উপরে ক্লিক করে দিবেন।
তো ছবিটার উপরে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস শো করবে। তো নতুন ইন্টারফেস শো করার পর আপনাদের এখানে একটা টেক্সট লিখে দিতে হবে বা আপনাদের একটা ফ্রন্ট লিখে দিতে হবে। তো আমি এখানে ফ্রন্ট অপশনে ক্লিক করে দিলাম। এখানে আমি একটা ফ্রন্ট পেস্ট করেছি, এই ফ্রন্টটি আপনারা পেয়ে যাবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো আপনাদের জন্য দুইটা ফ্রন্টই দিয়ে দিব, প্রথম ফটো জেনারেটর এবং পরেরটা ভিডিও জেনারেটর। আপনার ফ্রন্টটি লেখা শেষ হয়ে গেলে আর নিচে দেখতে পারবেন যে কর্নারে ক্রিয়েট অপশন আছে, তো আপনার ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করার পর কয়েক সেকেন্ড ওয়েট করবেন। কয়েক সেকেন্ড ওয়েট করার পর আপনার নিচে দেখতে পারবেন প্রোফাইল আইকন আছে, তো প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার সাথে সাথে দেখতেছেন আমাদের ভিডিওটি পার্সেন্ট যাইতেছে। তো আপনাদের অবশ্যই ধৈর্য সহকারে দেখতে হবে। তো যারা ভিডিওতে লাইক করেছেন অবশ্যই একটি লাইক করে দিবেন। তো লাইক করা হয়ে গেলে আপনারা দেখতে পারবেন যে আপনাদের ভিডিওটি জেনারেট করে দিবে। তো এবার আপনাদের ভিডিওর উপরে ক্লিক করে দিতে হবে। ভিডিওর উপরে ক্লিক করার সাথে সাথে দেখতেছেন এই ভিডিওগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ট্রেন্ডিং রয়েছে। আপনারা চাইলে এই ভিডিওগুলো এভাবে বানাতে পারবেন। তো এবার এই ভিডিওটি ডাউনলোড করার জন্য যে কাজটি করবেন, উপরে দেখতে পারবেন যে আপনাদের ডাউনলোড অপশন আছে, তো ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে কত এইচডিতে আপনারা নামাতে চাইছেন ওই এইচডিটি সিলেক্ট করে দিবেন। এরপর আপনারা দেখতে পারবেন অটোমেটিক আপনাদের ভিডিওটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এইভাবে চাইলে আপনারা খুব সহজে ভাইরাল ভিডিওটি বানাতে পারবেন। তো সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।